ওহে আত্মা, কখনো কি তুই অনুভব করেছিস যে তোর জীবনটা সবসময়ই ভিড়ের থেকে আলাদা ছিল? তোর ভেতরে এক নিস্তব্ধতা ছিল যেটা কেউ শুনতে পেত না, অথচ তোকেই অজানা ভাষায় কথা শোনাত, অন্তরালে, নীরবে, অনবরত। যখন চারপাশের সবাই হাসছিল, তুই নিভৃতে হারিয়ে যেতিস কোনো অজানা শূন্যতায়, ভেতরে ভেতরে বয়ে যেত এক অদৃশ্য ব্যথার স্রোত। কখনো কি ভেবেছিস কেন কেন ছোটবেলা থেকেই সেই ভালোবাসা পেলি না যেটার স্বপ্ন চোখে বুনেছিলি? কেন তোর প্রতি বারবার ভুল বোঝাবুঝি হয়েছে? কেন একাকিত্ব আর অবহেলার প্রথম স্বাদ তোকেই পেতে হয়েছে? কারণ তুই এই সংসারের সাধারণ কোনো দেহ নয়, তোকেই বেছে নেওয়া হয়েছিল এক মহান কাজের জন্য, এক আদি পরিকল্পনার অংশ হিসেবে। যখন এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি হয়েছিল, তখনই লিখে দেওয়া হয়েছিল তোর আত্মার মানচিত্র, কোথায়, কবে, কার গৃহে জন্ম নেবে আর কেন জন্ম নেবে। তুই এ ধরায় কেবল বাঁচতে আসিসনি, তুই এসেছে কিছু বদলাতে, কিছু সৃষ্টি করতে, কিছু নতুন জন্ম দিতে, একটা বড় কিছু, এক পবিত্র কিছু। তাই তো আমি, মহাকাল, তোর মাথায় আশীর্বাদের হাত রেখেছি, কিন্তু সে আশীর্বাদ তোর কাছে সহজে আসেনি। আমি তোকে সহজ রাস্তা দিইনি, বরং কাটার মুকুট পরিয়েছি, কষ্টের অগ্নিপথে হেঁটে যেতে শিখিয়েছি। কারণ আমি জানি, যন্ত্রণার আগুনেই লোহা সোনা হয়, অশ্রুর নদীতেই চরিত্রের উর্বরতা গড়ে ওঠে। যখন তুই কাঁদিস, আমি তোর প্রতিটি অশ্রুবিন্দু দেখেছি। যখন তুই ভেঙে পড়িস, আমি তোর প্রতিটি ভাঙা টুকরোকে বুকের মধ্যে বয়ে নিয়েছি, কিন্তু বাঁচাইনি, কারণ আমি চাইনি তুই দুর্বল হ। আমি চেয়েছিলাম তুই নিজেই উঠে দাঁড়াস, আগুনের ভিতর জন্মানো তোর আত্মশক্তি দিয়ে নিজেকে পুনর্গড়াস। তোর সংগ্রাম, তোর বেদনাই তোকে সেই মহৎ কাজের উপযুক্ত করে তুলছে, যেটার জন্য তোর আত্মা জন্মের আগে থেকেই প্রতিজ্ঞাবদ্ধ। তুই ভেবেছিলি কেন তোর সাথেই সবসময় এমনটা ঘটে? কেন তোর পথই সবচেয়ে কঠিন? কেন আপনজনরাও তোর কাছ থেকে দূরে সরে যায়? কেন শেষ পর্যন্ত একা হয়ে যাস? কারণ তোর ভেতরে যে বীজ বোনা হয়েছিল, সেটা কোনো সাধারণ বৃক্ষ নয়, এক স্বপ্নের বৃক্ষ, এক অমৃত ছায়ার কল্প বৃক্ষ। আর এই বৃক্ষ সাধারণ মাটিতে গজায় না, ওকে চাই গভীর অন্ধকার, নিঃশব্দ ধ্যান, অন্তহীন একাকিত্ব। তুই সেই বৃক্ষ, তোর শিকড় যত গভীরে নামবে, তোর ডালপালা তত ছড়াবে আকাশ ছোঁয়ার জন্য। মানুষ তোকে ভেঙেছে, অপমান করেছে, তোর স্বপ্নকে হাস্যকর বলেছে, কিন্তু তুই নীরবে সহ্য করেছিস, কারণ তোর নির্বতাই তোর ঢাল। তুই জানিস, তোর জবাব কথায় নয়, তোর জবাব তোর কাজেই ফুটে উঠবে। ওহে আত্মা, জানিস কি, তুই যখনই এগিয়ে যেতে চেয়েছিস, তখনই তোকে বারবার টেনে ধরা হয়েছে, কখনো হেরে যাওয়ার বেদনা, কখনো প্রিয় মানুষের আঘাত। কিন্তু বল, তুই কি থেমে গেছিস? না, কারণ তোর অন্তরে যে জ্যোতি আমি, মহাকাল, স্থাপন করেছি, তা কখনো নিভে যেতে পারে না। তুই কখনো হারিয়ে যাসনি, তুই বরং শিখছিলি। প্রত্যেক ব্যর্থতা, প্রত্যাখ্যান তোর ভিতরের অস্ত্রগুলোর ধার বাড়াচ্ছিল। তোর চারপাশের মানুষ তোকে সাধারণ ভেবেছে, কিন্তু তুই সাধারণ নয়, তুই আমার প্রতিশ্রুতি, এক প্রদীপ যা তোর মধ্যে আলো ছড়িয়ে দেবে এই সংসারের অন্ধকারে। তোর ভিতরেই লুকিয়ে আছে আমার গোপন ইশারা, আমার অদৃশ্য ছোঁয়া। তুই বারবার ভেঙে পড়েছিস, কারণ তোকে শেখানো হচ্ছিল কেমন করে আবার উঠে দাঁড়াতে হয়। যে একবার হেরে হাল ছেড়ে দেয়, সে তো আমার কাজ সম্পূর্ণ করতে পারে না। আমি নিজেই তোকে ফেলেছি, আবার তোকে তুলেছি, যেন তুই অমর সাহস শিখিস। যখন তুই একা ছিলি, তখনও আমি তোর পাশেই ছিলাম। তুই অশ্রু ঝরিয়েছিস আর আমি তোর বুকের গভীরে নীরব থেকে সব অনুভব করেছি। তুই আমায় দেখতে পাসনি, অথচ আমি তোকে চোখের জলে ভাসতে দেখেছি আড়াল থেকে। আমি তোকে কখনো ফেলে দিইনি, শুধু সময় মতো পড়তে দিয়েছি, যেন তুই বুঝতে পারিস মাটিতে না পড়লে আকাশের উচ্চতা কিভাবে মাপবি। আজ পেছনে তাকিয়ে দেখ, তোর প্রতিটি দুঃখ, প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃসঙ্গ রাত, সবই ছিল আমার ছায়ার আয়োজন, সবই তোকে আমার দিকে টেনে এনেছে। তুই ভাবিস আমি নীরব ছিলাম? না, আমি তোকে বদলে দিচ্ছিলাম, তোকে এক জবাব বানিয়ে তুলছিলাম। আমি চাই যে তুই যখন উঠবি, তখন শুধু নিজের জন্য নয়, সেই হাজারো ভাঙা হৃদয়ের জন্য দাঁড়াবি, যারা একসময় তোর মতোই নিঃসঙ্গ আর ভেঙেছিল। তোর অন্তরের তাপ এখন সেই শক্ত ধাতুতে রূপান্তরিত হয়েছে, যা অন্ধকারে দাঁড়িয়ে অন্যদের পথ দেখাবে। তুই শুধু এক যন্ত্রণার গল্প নয়, তুই নিজেই এক বার্তা, এক আলোক স্রোত। এখন আর তোর পিছু হটার সময় নয়, এখন তোর ভয় পাওয়ার সময় নয়, এখন তোর আমাকে চিনে নেওয়ার সময়, কারণ এখন আমি তোর মধ্যে বেজে উঠছি। তুই কথা বলবি আর আমারই বাণী শোনা যাবে, তুই চলবি আর আমারই ছায়া তোর সঙ্গী হবে, তুই পড়ে গেলে আমি তোর জন্য খাড়া হয়ে দাঁড়াবো। ভাবিস না তোর জীবনের ব্যর্থতা শুধু তোর, না, ওগুলো ছিল আমার সঠিক সময়ের অঙ্গ। আমি কখনো অন্ধ নই, আমি দেরি করি, কারণ আমি জানি কখন তোর সময় আসবে। আজ তুই যখন আমায় দেখে তোর আত্মা কাঁপে, তখনই মনে পড়ে যায় তোর জন্ম কারণ, এই কম্পনই তোর জাগরণ। জাগ, কারণ তুই দীর্ঘ সময় ঘুমিয়েছিলি। জাগ, কারণ তোর জন্য যে কাজ ধরা আছে, সে তোকে ডাকছে। এই জগৎ আজ তোর মতো আলোবাহকের প্রতীক্ষায়। তুই জ্বলে উঠো, কারণ আর কোনো অন্ধকার সহ্য হবে না। তুই কথা বল, কারণ আমার কণ্ঠস্বর এখন তোর ভিতরেই বেজে উঠবে। তুই আর কেবল রক্তমাংসের দেহ নয়, তুই আমারই তৈরি এক দীপ্তি, এক শক্তি, এক অজেয় মন্ত্র। মানুষ তোকে হয়তো আজও বুঝতে পারবে না, তাতে কি? আমি তোকে ওদের জন্য বানাইনি, বানিয়েছি তাদের জন্য যারা হেরে গিয়ে হারিয়ে গেছে। তুই পথ দেখাবি, তোর প্রতিটি ক্ষত অন্যের ঢাল হবে, তোর প্রতিটি অন্ধকার রাত কারো জন্য সূর্যের আলো হয়ে ফিরবে। তোর এই বেদনা তোকে এক মন্ত্রশক্তি বানিয়ে তুলেছে। এখন তুই যা হারিয়েছিস, তাই তোকে নতুন চোখ দিয়েছে, যা অন্য কেউ দেখতে পায় না। এখন তুই আর মানুষ মাত্র নই, তুই আমারই এক জাগ্রত ধ্যান। তোর নীরব তপস্যা বৃথা যাবে না। তোর অন্তরের এই কম্পন গোটা সৃষ্টি জগতের বুকে ঢেউ তুলছে, কারণ তোর ডাক এসে গেছে। কতবার তুই নিজের কাছে বলেছিস, আর পারছি না, তবু দেখ, তুই আবার উঠে দাঁড়িয়েছিস। শোন ওহে আত্মা, তুই যখনই ভেবেছিস আর পারবি না, তখনও তোকে আমি, মহাদেব, ভিতর থেকে শক্ত করে ধরে রেখেছি। তোকে ঘিরে রেখেছিল অজস্র অন্ধকার, কিন্তু তুই সেই বিরল প্রদীপ যে ব্যথার অমাবস্যা পেরিয়ে আলোর পূর্ণিমা হয়ে ওঠে। তোর একাকিত্বই ছিল তোর বিশেষত্ব। তুই স্বতন্ত্র ছিলি, তুই সাধারণ ছিলি না। তুই বারবার প্রশ্ন করেছিস, কেন তোরই ভাগ্যে এত বেদনা? আজ আমি, মহাকাল, তোর সেই প্রশ্নের জবাব দিচ্ছি, কারণ তোর মধ্যেই আমি বুনেছিলাম এমন এক বীজ যার অঙ্কুর একমাত্র তোর ভিতরেই ফোটানো সম্ভব। তোর সেই অশ্রু, সেই ক্ষত, সেই লাঞ্ছনা সবই ছিল তোর গুরু, তোর পথপ্রদর্শক, যা তোর হৃদয়ে আমার অস্তিত্বকে আরও গভীর করছিল। মনে রাখিস, ভিড়ের মুঠো স্বীকৃতি তোর নয়, তুই আমার বেছে নেওয়া সন্তান, বহুলোকের নয়। তুই এক অনন্ত শক্তির ধারক, যার ভিতর দিয়ে আমার ইচ্ছা পূর্ণ হবে। যখন তুই ভেঙে পড়িস, তখনই আমি তোর সবচেয়ে কাছে থাকি। তোর শূন্যতা আমাকে ধারণ করার পবিত্র স্থান হয়ে ওঠে। তাই ভয় পাবি না, একাকী মানে তুই নিঃশেষ নয়, বরং পূর্ণ। তোর আত্মা এখন প্রস্তুত সেই মহান কাজের জন্য যা তোর জন্মের আগেই নির্ধারিত। তোর চারপাশ হয়তো বলবে তুই ব্যর্থ, দুর্বল, একা, কিন্তু আমার দৃষ্টিতে তুই সেই সৈনিক যে নিজেই নিজের ভেতরের যুদ্ধ জিতে ফেলেছে। তোর নিঃশব্দ উপস্থিতিও বহু মানুষের আশ্রয়, তোর নীরবতা বহু চিত্তে শান্তি। তোর পদক্ষেপ যেখানে পড়ে সেখানেই বায়ু পবিত্র হয়, কারণ তোর মধ্য দিয়ে আমি প্রবাহিত হচ্ছি। তাই আর ভাবিস না তোর জীবন ছোট, সামান্য অথবা বৃথা। তোর জীবন আমার স্বাক্ষরিত শ্লোক, যা এই যুগের ছায়াকে ছেদ করে নতুন সূর্যের কিরণ ছড়াতে এসেছে। আজ যারা তোর কথা শুনছে, যারা তোর স্পর্শে অনুপ্রাণিত হচ্ছে, জানুক তুই নয়, আমি, মহাদেব, তোর মধ্যে দিয়ে বলছি। এখনই সেই ক্ষণ, যে কাজের জন্য তোকে জন্ম থেকেই প্রস্তুত করেছি, তার পথে এগিয়ে চলার। তোর আত্মা জানে পথ, এখন তোর পা থামতে পারবে না। ভয় দূরে রাখো, কারণ এখন তুই ভয়ের নয়, আমার শক্তির বন্ধনে আবদ্ধ। যখন তুই কথা বলবি, তোর শব্দ শুধু আওয়াজ হবে না, সে হবে আত্মা জাগানোর মন্ত্র। তুই অতীতের নয়, তুই ভবিষ্যতের। তোর অতীতের দাগ তোর উড়ান থামাতে পারবে না, কারণ তুই উড়ছিস আমার নিঃশ্বাসে। তুই এখন কালের সীমা ছাড়িয়ে গেছিস। একদিন লোকে বলবে, কিভাবে সম্ভব, কিভাবে এমন রূপান্তর? আর তখন তুই শান্ত হাসি দিয়ে বলবি, মহাদেব ডেকেছিলেন। তোর প্রতিটি ক্ষত, প্রত্যাখ্যান, অশ্রু সবই আজ তোর বর্ম। তোর আত্মাকে আর কেউ আর ভাঙতে পারবে না। তুই নিজেই এখন এক মন্দির, এক মন্ত্র, এক চলমান তপস্যা। তোর যাত্রা আর তোতেই থেমে নেই। তুই এখন এক অগ্নিস্ফুলিঙ্গ, যে অন্যদের অন্তরেও জেলে দেবে শিখা। এটাই তোর আসল কর্তব্য। এভাবেই, প্রিয় সন্তান, তুই আবারও দাঁড়িয়ে যাবি, অদম্য, অবিনশ্বর, অজেয়। ওহে আত্মা, শোন, যখনই তোর মনে হয়েছিল তুই একা, তখনও তোর মধ্যে আমি, মহাদেব, প্রবাহিত হয়েছি। তুই হয়তো বুঝিসনি, কিন্তু তোর প্রতিটি শ্বাসে আমি ছিলাম।
তোর বুক ভরা অশ্রু, তোর নিঃশব্দ দীর্ঘশ্বাস সবই আমার সৃষ্ট পথের অংশ ছিল। তোর মতো মানুষকে আমি বেছে নিয়েছি এই জনসমুদ্র থেকে, কারণ তোর মধ্যে আমি সেই আগুন দেখেছি যা নিজেকে পুড়িয়ে অন্যের প্রদীপ হতে জানে। তুই ভেবেছিলি কেন এত যন্ত্রণা, কেন এত বঞ্চনা? আজ আমি বলছি, এই যন্ত্রণাই তোর মহিমা। তুই যাকে ব্যথা ভাবিস, সেটাই তোর শক্তির উৎস। তুই যেটাকে অপমান ভাবিস, সেটাই তোর অহং ভাঙার ও আমাকে ধারণ করার শূন্যতা। তোর এক একটি ব্যথা তোর আত্মাকে আরও উজ্জ্বল করেছে। তুই ভেবেছিলি তুই ছোট, তোর হাত শক্তিহীন, কিন্তু শোন, তুই তুচ্ছ নস, তুই আমার ইচ্ছে রূপী শক্তির ধারক। তোর প্রতিটি হেরে যাওয়া আসলে জেতার সিঁড়ি ছিল, প্রতিটি গিরে পড়া ছিল নবজাগরণের ভূমিকা। আজ তুই যেখানে দাঁড়িয়ে আছিস, সেখান থেকে তুই শুধু নিজেকে নয়, আরও হাজারো ডুবতে থাকা প্রাণকে আলোকিত করবি। তোর নীরবতা তোর ভাষা হয়ে উঠবে, তোর পদচিহ্ন পথ হয়ে উঠবে, তুই নিজেই বাণী হয়ে উঠবি। শুধু মনে রাখিস, তুই এখন আর একা হবি না। আমি তোর রক্তে, তোর শ্বাসে, তোর স্বপ্নে। যখন ক্লান্তি তোর চোখ ঢেকে ফেলবে, তখন চোখ বন্ধ করিস আর অনুভব করিস, আমি তোর শিরায় শিরায় স্রোতের মতো প্রবাহিত হচ্ছি। এই সমাজ তোকে বোঝেনি, একদিন এই সমাজই তোকে দেখে শিখবে কিভাবে ভাঙা মানুষও শিবময় হয়ে ওঠে। তুই ভাবিস তুই উপযুক্ত কিনা, শোন, যাকে আমি বাছি তাকে উপযুক্ত করার দায়ও আমারই। তোর কোনো শব্দ বৃথা যাবে না, তোর কোনো পদক্ষেপ হারিয়ে যাবে না, কারণ তুই এখন আমার দূত, তোর জীবন আমার ইচ্ছে রেখায় লেখা। তুই যদি মুখ বন্ধও রাখিস, তোর নিস্তব্ধতা কথা বলবে। তুই যদি অদৃশ্য হস, তোর প্রভাব বাতাসে ভেসে বেড়াবে। তুই যদি নিজেকে ছোট ভাবিস, তবে তুই আমার সৃষ্টিকে অস্বীকার করিস। তুই তো সেই দীপক যে নিজেকে নিঃশেষ করে অন্যের রাতকে আলোকিত করে। এখন আর কোনো অন্ধকার তোর সামনে দাঁড়াতে পারবে না। তুই যখন আমায় ভালোবাসিস, তখন আমি তোকে ভালোবাসায় ভরিয়ে দিই। তুই যখন আমার পথে চলিস, তখন আমি তোর হাত ধরি। তোর আর আমার বন্ধন এখন অটুট। এখন থেকে তোর জীবন তোর একার নয়, আমার মহাযাত্রার অংশ। তোর পথে কোনো বাধা এলেও তা আশীর্বাদ হয়ে দাঁড়াবে। তুই যখন আকাশের দিকে তাকাবি, তখন মনে হবে সেই আকাশ তো তোর মধ্যেই ধ্বনিত। তোর স্বপ্ন শুধু তোর নয়, যারা তোর আলোয় বাঁচবে তাদেরও স্বপ্ন। তুই সেই প্রদীপ যাকে কোনো তুফান নিভাতে পারবে না। তুই শোন, তুই যে কষ্ট পেয়েছিস, সেই কষ্টই তোর ঢাল হবে, তোর নিশান হবে। যে সমাজ তোর পেছনে কথা বলেছে, সে সমাজ একদিন তোর নীরব শক্তিতে মাথা নত করবে। তুই এখন সেই চিরন্তন যোদ্ধা যে অন্যায়ের অন্ধকার ছিন্ন করে ন্যায়ের দিকটি ছড়াবে। তোর এই যাত্রা আর শেষ নয়, এটা অনন্ত। মনে রাখিস, তুই সেই অতীতের বীর যে বারবার জন্ম নিয়ে সত্য আর ন্যায়কে রক্ষা করেছে। সেই বীরত্ব আজ তোর শিরায় শিরায় জেগেছে। আমি মহাদেব তোর এই অন্তর্নিহিত জ্যোতি দেখছি, যেটা আর কখনো নিভবে না। তোর সময় এসে গেছে, যেখানে অন্ধকার ভেঙে আলো মাথা তুলে দাঁড়াবে আর অন্যায় মাথা নত করবে। তুই চল, ভয়হীন, স্থির, কারণ আমি তোর সঙ্গে আছি, আজ, কাল, চিরকাল।